ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে লেনোভো ইয়োগা 7i। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i7-এর 13 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি, 512 জিবি এসএসডি। মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটি কিন্তু 2 ইন 1। ডিসপ্লেটির সাইজটি হচ্ছে 16.8 ইঞ্চি। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। দেখেন কত বড় একটি ডিসপ্লে, এটা কিন্তু ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল OLED display use করা হয়েছে। এখানে কিন্তু প্রাইভেসি শাটার রয়েছে, এই স্টিকারটা পর্যন্ত এখনও ওঠানো হয় নাই। ল্যাপটপটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে, মাত্র দু একবার এইটাতে চার্জ দেওয়া হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, আপনার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এখানে কিন্তু ন্যানো বেজেলে, বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু ন্যানো বেজেলের একটি ল্যাপটপ। আপনারা বারবার আমাদের কাছে চাচ্ছিলেন যাতে ন্যানো বেজেলের ল্যাপটপ পাওয়া যায় এবং জেনারেশন ল্যাপটপ। তো এই ল্যাপটপটি কিন্তু নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইস করে দিব আজকে। এটি যদি নতুন বাজার থেকে কিনতে যান, মার্কেট থেকে 2 লাখ টাকা প্রয়োজন হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা টঙ্গী চেরাগালি, টোকিও টাওয়ার, লেভেল 4, লিফটের 3, শপ নাম্বার 408। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, তারা কিন্তু ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। এই সুন্দর ল্যাপটপটি কিন্তু আপনি কুরিয়ার থেকেও আমাদের কাছ থেকে ল্যাপটপটি নিতে পারবেন।